ধর্মীয় দাঙ্গার হাঙ্গামা এর সূচনা কাফের মুশরিক বেদিনদের থেকে হয়। আমরা প্রতিবাদ করলে এটাকে বলা হয় সন্ত্রাস কর্ম। ভারতে আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানাইছে তারা, বাংলাদেশে কোনো মন্দির ভেঙ্গে আমরা মসজিদ বানাই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশের সুযোগ্য সুদক্ষ সুনামধন্য স্বনামধন্য সভাপতি এবং হুজুরের ভাইয়েরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হয়ে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। জিহাদ এর অপব্যাখ্যা করা হয়। কাফের মুশরিক বেদিন বেঈমানরা সেই দেড় হাজার বছর থেকে এই পর্যন্ত আমাদের জ্বালাতন করে আসছে। ধর্মীয় দাঙ্গার হাঙ্গামা এর সূচনা কাফের মুশরিক বেদিনদের থেকে হয়। আমরা প্রতিবাদ করলে এটাকে বলা হয় সন্ত্রাস কর্ম। ভারতে আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানাইছে তারা, বাংলাদেশে কোনো মন্দির ভেঙ্গে আমরা মসজিদ বানাই নাই। আমাদেরকে সন্ত্রাসী বলে, আমাদেরকে বলে আমরা নাকি সন্ত্রাসী। তাহলে আমরা খালি পিঠ পেতে দিব, তোমরা মারো আর আমরা মার খাবো, এটা কি ভালো? আর এইটাই কি তারা চায় নাকি? চলবে না। একটা দিবা, এখন তিনটা দেওয়ার সময় আসছে। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমাদের। কিছুদিন পর পর তোমরা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামার শানে কটূক্তি করো, ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা সূচনা সূত্রপাত তোমরা করো, তোমরা করো, আমরা বিশ্ব মুসলিম আমরা দাবি জানাচ্ছি ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে উপযুক্ত বিচার করা হোক, উপযুক্ত বিচার করা হোক। আমরা বরদাস্ত করতে পারতেছি না। তোমাদের কোনো ধর্মীয় বিষয়ে আমরা নীরব থাকি। লা ইকরাহা ফিদ্দিন আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ তাআলা তার দোস্তকে বলে যে দোস্ত, এগুলো মুসলমান না হইলে আপনি কঠোর ব্যবস্থা নিয়ে তাদেরকে মুসলমান বানাইতে হবে, এ দরকার নাই। কেউ মুসলমান হয় না, দরকার নাই, তার মতো সে থাকুক, আমাদের মতো আমরা থাকি।
কি বলেন? আমরা কখনো তাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে, ধর্মানুষ্ঠানে আমরা কখনো বাধা দেই? আমরা বাধা দেই না। তা আমাদেরকে কেন তারা বারে বারে ইসলাম হক হওয়া সত্ত্বেও, তারা বাতিল হওয়া সত্ত্বেও কেন তারা হকের উপরে এইভাবে তারা নির্যাতন করে, হকের বিরুদ্ধে তারা কথা বলে, কিন্তু তাদের বিচার হয় না? এগুলো চলবে না, আমরা উপযুক্ত বিচার চাই। আল্লাহ তাআলা যেন সমাধান করেন, আমরা এগুলো আর শুনতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন যেন এর আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেন উপযুক্ত ফয়সালা আসে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।